মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শিখাবেন না কোরআনের জন্য তার হৃদয় তরবর করবে না কোরআনের হুকুমে ফজরের নামাজ জামাতে পড়বে না কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না কোরআনের হুকুমে হালাল উপার্জন শেখবে না কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে এই সমাজে আপনার কাজ হল দশটা মানুষকে নেওয়া নামাজি বানানো প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো এইভাবে যদি না করে সিল্লানার মারামারি করেন কিছু মানুষ মরবে দিনের কিছুই হবে না যে দেশে নব্বই ভাগ মুসলমান সে দেশে সরকার নাকি লেখা শাস্ত্র যদি মূর্তি পূজা করে মূর্তি বানায় বিভিন্ন জায়গায় মূর্তি প্রতিষ্ঠা করে শিখা সিজন্তন প্রতিষ্ঠা করে সরাসরি আগুন পূজা করে কবর পূজা করে ওই সকল গোষ্ঠী আমাদের জন্য সংবিধান রচনা করেছে তাতে লেখা আছে প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের মালিক জনগণ ও জনগণের ক্ষমতার উৎস এমন অবস্থায় আমাদের করণীয় কি আমাদের করণীয় সবার গলায় দড়ি নিয়ে মরে যাওয়া আপনি যা বলেছেন সব নব্বই ভাগ লোক নামাজ পড়ে না যে দেশের পঁচানব্বই ভাগ লোক শিরকে লিপ্ত সে দেশের এর চেয়ে ভালো কি হতে পারে আমাকে একজন বলছে আপনার আবেগের নাম ইসলাম না এই সমাজে আপনার কাজ হলো দশটা মানুষকে মসজিদে নেওয়া নামাজি বানানো প্রতিদিন কিছু মানুষকে পড়ানো এইভাবে যদি না করে সিল্লানার মারামারি করেন কিছু মানুষ মরবে দিনের কিছুই হবে না বিষয়টা হলো ভাইরা আমাদের সমাজের একদিন মিনাতে হজের সময় একজন বলছে ভালো আলেম যে সমাজ থেকে কোরআন উঠে গেল কোরআনের সমাজ আর হলো না তাই বললাম কোরআনের সমাজ হবে কি যে দেশের মানুষ শতকড়া 90 জন কোরআন পড়তে পারে না ঠিক না বেটি যে দেশের শতকড়া 99.9999999 জন কোরআনের অর্থ না। ঠিক না বেটি সেই দেশে কোরআনের সমাজ আসবে এই কথা যে বলে তার কি পাবনাই জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে এখন উনি বলছেন তাহলে তো আর কোনদিনই হবে না তার মানে আপনি শর্টকাট চান কিভাবে হবে মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শিখাবেন না কোরআনের জন্য তার হৃদয় তরবর করবে না কোরআনের হুকুমে ফজরের নামাজ জামাতে পড়বে না কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না কোরআনের হুকুমে হালাল উপার্জন শেখবে না কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে কে বলেছে আপনাকে না এটা পথ না একটু কষ্ট করতে হবে ঋণের দাওয়াতে বেরোতে হবে এই সমাজে আমি যখন বাংলাদেশের বর্তমান সংবিধানে বিসমিল্লা রহমানের আছে তাই না আবার গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম আছে আছে না আছে না নেই আমাকে একজন বললো ভাই এতদিনে একটা অরিজিনাল বাংলাদেশে ইসলামী সংবিধান পাওয়া গেছে কেন ভাই বলে দেখেন আমরা যখন চট্টগ্রাম গাড়িতে উঠি তখন কোরআন শরীফ চালাই দেখছেন প্রথমে উঠেই কি সালাবে সুইফ চালাবে সালাবে কেউ যদি বিরোধিতা করে গাড়িতে নামাই দেবে এরপরে গান চালাই কেউ যদি বলে গান বন্ধ করো দর্জনে উঠেতে হবে এই চালাও এটা হলো বাংলাদেশের ইসলাম এই যে নব্বই পার্সেন্ট ইসলাম লেগেছেন না এই এই রকম এইরকম এদেশে ঠিক এই রকম সংবিধানই থাকবে যতদিন না আপনার মতের নব্বই পার্সেন্ট বানাবেন